সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড গোঘাটে,পুরে ছাই গৃহস্থ বাড়ি,ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটে সোমবার সকালে গোঘাটের বকুলতলা সংলগ্ন এলাকার একটি বাড়িতে। পরিবার সূত্রে জানা যায়, এদিন ভোর 3টার সময় দুই সন্তানকে বাড়িতে রেখে স্বামী ও স্ত্রী মাঠে আলুর কাজে চলে যায়। আনুমানিক ভোর 5টা নাগাদ তাদের বাড়িতে আগুন লাগে। স্থানীয়রাই দমকল বিভাগে খবর দেওয়ার পাশাপাশি দম্পতিকে খবর দেয়। খবর পেয়ে তড়িঘড়ি ওই দম্পতি বাড়িতে ছুটে আসে। তৎক্ষণে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে বাড়িতে। কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। স্থানীয়দের সহযোগিতায় পুকুর থেকে বালতি করে জল ঢেলে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পরে ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকল বাহিনী। দমকল বাহিনী ও স্থানীয়দের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় বাড়ি। বাড়ির জিনিসপত্র সব পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয় দমকল বিভাগের অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিটের ফলেই এই অগ্নিকাণ্ড ঘটে। যদি এই ঘটনায় আহত হয়নি কেউ। ঘটনার জেরে সোমবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে।
বাড়িতে ছিলাম না, ছেলে দুটো বাড়িতে ছিল। ওরা বলছে যে মা, ফ্যানটা চলছিল, ফ্যান থেকে কি একটা শব্দ হলো, তারপরে আমরা বুঝে উঠতে পারিনি, হয়তো কারেন্ট থেকেই হয়তো লেগে গেছে। আমরা তো আর থাকিনি, এবার দেখিনি। আমরা ভাবছি যে নাহলে কী করে রাখবে, ছোটো ছেলে আমার দুটো ঘর বাড়িতে ছিল। এবার ও যখন ফোন করে, আমরা এসে দেখছি চারদিকে আমার বাড়িতে আগুন যেন জ্বলছে। এবার এই কুয়াশার সময়তে কে আর থাকবে, যতবার সব মানুষকে ডেকে জড়ো করে জল ফল দিয়ে নিমোনা হলো। নিমোনার পরে তারপরে ফায়ার ব্রিগেডকেও ফোন করা হয়েছিল, ওরাও মানে আসলো। আসার পরে তখন নিমোনা হয়ে গেছে। তারপরে আমাদের গোঘাট থেকেও সব আসছিল, থানা থেকেও সব আসছিল।
আপনারা নিজেরা নিভিয়ে নিয়েছেন?
হ্যাঁ, নিজেরা বলতে আমরা এই পাড়া পাশাপাশি লোকজন মিলে জড়ো করে জল দিয়ে নিমানা হয়েছে। একা কি আর সম্ভব?
আপনারা কোথায় ছিলেন তখন?
আমরা মাঠে ছিলাম, আলু ভাঙতে গেছিলাম। ছেলে দুটো আমার, ছোট ছেলে দুটো, ওরা ঘরে ছিল।
ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি হয়েছে, একটা কিচ্ছু নেই, সব যা যা আছে সব পুড়ে ছাই হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম রবি টুডু।
কে কে আছেন বাড়িতে?
হ্যাঁ?
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে বাবা মা এক আছে, আজকে বাড়িতে থাকেনি তারা। আর আমার স্বামী, আমরা দুজনে মাঠে চলে গেছিলাম, শুধু ছেলে দুটো ছিল, ওর কাকারা পাশের ঘরটায় ছিল, তারা উঠে তখন দেখে যে চারদিকে আগুন লেগে গেছে।
কটা নাগাদ লেগেছে?
ওই 4:30 নাগাদ ওই রকম লেগে গেছে। ওরা তখনই তো বলছে। তারপর লোকজন জড়ো করতে করতেই তো এবার জল পুকুরে কার মিনি থেকেও দেওয়া যেতে পারেনি, পুকুর থেকে জল তুলে তুলে দিতে হচ্ছে।
এসে দেখতে পেয়েছে।
কীভাবে লাগলো?
কী করে লাগলো সেটাই তো বুঝতে পারিনি। আমি বাইরে গেছিলাম, তখন কিছুই দেখতে পাইনি।
ঘরে ঘরে
তারপরে আমার মেয়েটা বাথরুমে গেছে, ওর ঘরের ভেতরেই তো বাথরুম, সেখানে গেছিলো, তখনও কেউ আমার মেয়েটাও দেখতে পায়নি। তারপরে মেয়েটা ঘরকে এসেছে, এই ঘরটা এসেছে, আমি ঘর ঢুকেছি, তখনও কিছু বোঝা যায়নি। যখন ছোটো ছেলেটা আগুন আগুন করে ছুটে এসেছে, তারপরে তো আমরা বুঝতে পেরে গেছি। তখন দেখছি বাইরে এসে দেখছি, তখন মোটকা উঠে গেছে, মানে দাও দাও করে তখন জ্বলছে, বিশাল জ্বলছে। তারপরে জামাইটা একা আছে, ও একা কী করবে, ফোনটা লাগাবে না ও ঘরটা আগুনে জল দেবে, আমরা কিছুই বুঝতে পারিনি।
কী থেকে লাগলো?
কী করে লাগলো সেটা বুঝতে পারিনি। কী অবস্থা, আমরা এরকম হবে বলে আমরা বুঝতেও পারিনি। ছেলেটা ভাগ্যে বাইরে বেরিয়েছিল, সেটাই আমাদের সৌভাগ্য।
কারো কিছু হয়নি তো?
না, কারো কিছু হয় না। ওই কাগজপত্র জিনিসপত্র সেইগুলো সবই চলে গেছে, কিছুই নেই।
জিনিসপত্র নষ্ট হয়ে গেছে।
ছেলে দুটো আছে, সেটাই সৌভাগ্য আমাদের।
কে কে ছিল ওই বাড়ির মধ্যে? কতজন ছিল?
ওই দুটো ছেলে ছিল, আর মা বাবা বাইরে মানে মাঠে গেছিলো ভোরবেলা, আলু ভাঙা হচ্ছে।
ভোরবেলা আলু কুড়োতে বেরিয়ে
হ্যাঁ, ভোরবেলা ওরা চলে গেছে আলু ভাঙতে।
কটা নাগাদ লেগেছে বলে মনে করছেন?
হ্যাঁ,
কটা নাগাদ লেগেছে বলে অনুমান করছে?
সেটাই অনুমান করতে পারছি না, মানে আমি যখন বেরিয়েছিলাম তখন কিছুই দেখতে পাইনি। তখন ওই আমরা বেরিয়ে তখন উঠেছি ওই 5:30, তো ওই রকম টাইমে উঠেছি, তখন দেখতে পাইনি কিছু।
সকালের দিকে। পুলিশকে খবর দিয়ে পুলিশকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ
পুলিশকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, আমরা খবর দিইনি, তবে পাশের বাড়ি থেকে খবর দিয়েছিল। আমরা কি করবো সেটা আমরা বুঝতে পারিনি।
জিনিসপত্র সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, জিনিসপত্র সব নষ্ট হয়ে গেছে, এই তো কিছুই তো নেই, এই তো বাস্ক ফাস্ক সব তো পুড়ে গেছে, ছাই হয়ে গেছে।
আপনার কে হয়? আপনার কে হয়?
হ্যাঁ, আমি এই এখানে আমি শাশুড়ি মা হই ওদের।
আপনার কে? আপনার নাম?
হুম, মালতী।
আপনার নাম?
মালতী।
কোন পেপারে কাগজটা বেরোতে পারে বর্তমান?
কালকে বর্তমানে দেখবো তাহলে।
আমরা তো বাড়িতে ঘুমোচ্ছিলাম, তো তখন দেখছি ধোঁয়া পেয়েছে, গন্ধ বেরোচ্ছে একটা। তবে দেখছি ধোঁয়া বেরোচ্ছে ঘরের পাশে, আমাদের বাড়ির পাশেই একেবারে। হ্যাঁ, এই ধোঁয়া বেরোচ্ছে। দিয়ে আবার আমরা তত্ত্বাবধানে আমার ছেলেদের ডাকি, দিয়ে আমাদের ছাদের ট্যাঙ্কে জল আছে, জল দিয়ে আবার অ্যাসবেস্টাস ফ্যাসবেস্টাস ভেঙে জল দিয়ে নিমাই। তারপরে থানা খবর দেওয়া হলো।
কী করে আগুন লাগলো?
ওরা তো বলছে যে টেবিল ফ্যান চলছিল, সে তার ইঁদুরে তার কেটে দিয়েছিলো, দিয়ে সেই তার থেকে ওখানে তিরপল ছিল, তিরপল লেগে এটা হয়েছে, ওরা যেটা বলছে। সেটা তো আমরা ভেতরে জানি যাইনি, জানিনি আমরা পাশে বাড়ি।
Short circuit.
Short circuit ওরা বললো যেটা, যে টেবিল ফ্যান চলছিল, ইঁদুরে তার কেটে দিয়েছিলো। হ্যাঁ,
কটা নাগাদ লেগেছে এটা?
ওটা কটা হবে, 5টা 5:30 এরকম হবে।
পুলিশ এসছে?
পুলিশের থানা খবর দেওয়া হলো, পুলিশ এসেছে, থানা ফোন করি।
দমকল বাহিনী?
এবার থানা থেকে ওর ভাই তো দমকলে গাড়ি চালায়, এখানে নয় বিষ্ণুপুরে, ওর ভাইকে ওরা ফোন করেছিল। আমরা ওই যে গাড়ি আসছে মনে হচ্ছে, আওয়াজ পাচ্ছি।
আপনারই পাশে বাড়িতেই হয়েছে?
হ্যাঁ, আমার একবার পাশে বাড়ি, বা পূব দিকে বাড়িটা।
আপনার পাশে বাড়িতেই?
তাহলে মাটির ঘর।
কারো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
ক্ষয়ক্ষতি কারো কিছু হয় না, ছেলেগুলো উঠে পড়েছিল, কারো কিছু ক্ষয়ক্ষতি হয় না, এমনি জিনিসপত্রের ক্ষতি পুড়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সনাতন গড়াই।
ভোর বেলা প্রায় 4:30 5টার সময় হবে, 4:30 5টায় হবে তো, 4:30 5টার সময় এসে দেখি বাড়িতে হু হু করে আগুন লেগে গেল। বাড়ির যাবতীয় যা কিছু সমস্ত সামগ্রী সব পুড়ে ছাই হয়ে গেছে। এবং আরামবাগে ফায়ার ব্রিগেডে অফিস থেকে এসে দেখে গেল যে বাড়ির কিছু নেই। এই অবস্থায় আছি। আর জল দিয়ে পুকুর ওই কারেন্টের তার বাস্ট হয়ে যেয়ে তা আগুনটা লেগেছে।
কী থেকে আগুন লেগেছে বলে অনুমান করছে? তখন কি বাড়িতে কেউ ছিল?
হ্যাঁ, বাড়িতে ছিল, বাড়িতে বাড়ির লোক মাঠে কাজ করতে চলে গেলো। ওই বাচ্চা ছেলে আর দুজন, একটা ছেলে একটা বৌমা, তারা থেকে ওই লোকগুলোকে জড়ো করে তারপরে বাড়িতে আগুন নেভানো হয়।
পুলিশকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, থানায় খবর দিলাম, তারপর ফায়ার ব্রিগেডে খবর দিলাম, দিয়ে থানা থেকে আসছিলো। ফায়ার ব্রিগেডে যখন এলো তখন আমাদের আগুন প্রায় জল নেমে গেছে।
ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি প্রচুর হয়ে গেছে, সমস্ত ঘরে আর কিছু নেই, মালপত্র যা যা ছিল সব নষ্ট হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম অজিত দে,
যার বাড়িতে আগুন লেগেছে এটা কার বাড়ি?
মঙ্গল টুডু।
আপনি স্থানীয়?
হ্যাঁ।
আপনি স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।